শেখ হাসিনার আমলেও আমাদেরকে এতটা সাইবার হ্যারাসমেন্ট করা হয়নি। সচিবালয়, মন্ত্রণালয় এরা টাকা খেয়ে খেয়ে তাদের কাজগুলো করবে, এটা তো হতে পারে না। তো সারাদিন ভাই অনেক বকাবকি দেওয়ার পরে ও আসলে বুঝছে যে এটা আসলে আমার এখন বন্ধ করা উচিত।
কত?
ইসি তো তার সে নিজেই তো বলেছে যে তা আমরা যে অভিযোগ করেছি যে আমাদের অফিসগুলো ওরা ভিজিটে যায়নি। তো
অবস্থা তারেক রহমানের।
জি।
তারেকের অবস্থা হচ্ছে এখানে আনার পরে কিছু টেস্ট দিয়েছে, ডক্টর ধারণা করছে কিডনিতে ইফেক্ট পড়ছে, আর হচ্ছে আপনার ওর ওই শরীরের যে সল্টের যে লেভেলটা, সুগার লেভেল দুটোই অনেক লো হয়ে গেছে।
আমার মেয়ে জামাই? হ্যাঁ, আমার মেয়ে জামাই। হ্যাঁ, হ্যাঁ।
এই অবস্থায় ডক্টর অবজারভেশনে রেখেছে।
এখনো কি তিনি অনশন ভেঙেছেন?
হ্যাঁ, আমরা এই তারা জোর করে ধরে অনশনে ভাসি এবং সালাউদ্দিন ভাই একটা কথা বলল যে অনশন ঠিক আছে, অনশনের তো একটা টাইমিং আছে, এটা তো এখানে তো এমন না যে এটা আমাকে করে একেবারে ইয়ে করে ফেলতে হবে।
আপনি এখন কেমন? অনেকদিন পর কথা বললাম। আহ, সবাই ভালো আছে? বাড়ি বাচ্চা ভালো আছে? আপনার আব্বা কেমন আছে?
তো সারাদিন ভাই অনেক বকাবকি দেওয়ার পরে ও আসলে বুঝছে যে এটা আসলে আমার এখন বন্ধ করা উচিত।
কত?
তারপরেই আমরা জোর করে এখানে আনার পরে ডাক্তার অনেক রাগারাগি করলো, ডাবের পানি খাওয়ানো হচ্ছে, ডাক্তার বলছে ডাবের পানিটাই এখন খাবে, এই আর কি।
আমার তো সবকিছুই জানেন, তাই না? ওই যে আমরা সকাল সকাল রেডি।
মনোবল এবং শারীরিক অবস্থা, আত্মবিশ্বাস সে আগের মতোই আছে নাকি
আমার না তারেকের, তারেকের এখনো ডক্টর বলছে
তারেক রহমানের? হুম।
আচ্ছা, আমি পরে কথা বলছি আপনাকে।
যে তারেক ভাই এখনো টেন অন টেন আছে, সে এখনো ওখানে তাকে বসায় দিলে সে মনে হয় আরও এক সপ্তাহ তাকে কোনো প্রবলেম ছাড়াই থাকতে পারবে।
সাংবাদিকরা আসছে তো, এখন হাসপাতালে, বুঝছেন?
আর আমাদেরও মনোবল আছে, কোনো সমস্যা নেই। এখন কষ্ট লাগছে যে তার কষ্ট হচ্ছে এতটা, জোর করে তো নিয়ে আসা হলো, কিন্তু ও যদি এখনও বলে যে এখান থেকে উঠে আমি ওখানে যে থাকবো, আমাদের আসলে কিছু করার নাই, থাকবে, কিছু করার নাই।
পরে কথা বলছি।
নিবন্ধনের ব্যাপারে কোনো পক্ষ থেকে কোনো কথা কি এসেছে?
হ্যাঁ, ইসি আজকে একটা প্রেস বিজ্ঞাপন বিজ্ঞপ্তি দিয়েছে। ইসি তো তার সে নিজেই তো বলেছে যে তা আমরা যে অভিযোগ করেছি যে আমাদের অফিসগুলো ওরা ভিজিটে যায়নি, তো সে সেটার প্রেক্ষিতে বলেছে যে আমাদের কাছে একটা অভিযোগ এসেছে যে আমাদের অনেক তদন্ত কর্মকর্তা তদন্তে যায়নি, তো এটা হতে পারে, উনি নিজের মুখেই বলেছে যে এটা হতে পারে, আমরা এটা আবার পুনঃতদন্ত করব।
আপনি বারবারই বলছিলেন যে আমি আর কিচ্ছু চাই না, শুধু ঘরে ফিরুক, সত্য তার বাবাকে পাক।
হুম।
মানে এটা তো অ্যাটলিস্ট মানে you are relieved now.
Wife হিসেবে তো আমি অবশ্যই চাচ্ছিলাম যে তারেক ঘরে আসুক, তবে আমার আমার ভিতরেও কিছু জিনিস কাজ করছিল, সেটা হচ্ছে যে এই যে টাকা খেয়ে দলকে নিবন্ধন দেওয়া বা এই যে আমলাদের যে ঘুষ খাওয়ার যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমাদের সবার কথা বলা উচিত। এভাবে আমলাতন্ত্র একটা দেশ চলতে পারে না, যে প্রত্যেকটা সেক্টরে সচিবালয়, মন্ত্রণালয় এরা টাকা খেয়ে খেয়ে তাদের কাজগুলো করবে, এটা তো হতে পারে না। তা না হলে আরেকটা বিষয়, নিবন্ধনে যেমন শর্ত আছে, রাজনৈতিক প্রার্থী হওয়ার জন্য শর্ত থাকা প্রয়োজন। হ্যাঁ, চাইলেই একটা চিটার রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে না। এটা আমার মনে হয় এই জায়গাটায় কাজ করাটা খুব জরুরি হয়ে পড়ছে। এবং রাজনৈতিক নিবন্ধিত দল হওয়ার আগে রাজনৈতিক দল হওয়ার শর্ত পূরণ করাটা খুব জরুরি।
আপু, কয়েকটা দিনের খুব বিটার এক্সপেরিয়েন্স আপনাদের, খুবই নোংরা এক্সপেরিয়েন্স, একটু যদি বলেন কয়েক লাইনে কি কি এক্সপেরিয়েন্স নিলেন?
হুম, খুবই। আমি এক্সপেরিয়েন্স যা নিয়েছি তা হচ্ছে শেখ হাসিনার আমলেও আমাদেরকে এতটা সাইবার হ্যারাসমেন্ট করা হয়নি, এটা অকপটে স্বীকার করেছি, এখনও করছি। শেখ হাসিনার আমলেও আমাদের এইভাবে সাইবার হ্যারাসমেন্ট করা হয়নি। এখন বুঝতে পারছি কোনো একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখা হয়েছে, এটা আমরা এখন ফিল করতে পারি।